আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আগে একটা ভিডিও দেখে আসি।
يا شيخ محمود؟
لأنه مات محمد صلى الله عليه وسلم.
ليه؟ ويعني وإذا مات النبي صلى الله عليه وسلم ما بدك إياه يموت يعني؟
يعني بزعل.
تزعل؟ وين قرأت القصة إنه هو توفى النبي صلى الله عليه وسلم؟
بالقصة.
بالقصة. طيب صلي على رسول الله صلى الله عليه وسلم، صلي قل له يا سيدي يا رسول الله، إذا تحب النبي صلى الله عليه وسلم إن شاء الله الله بيحشرك معه يوم القيامة. قول آمين، قول آمين. فعلى
প্রিয় দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা ছোট ছেলে কিছু বলছে আর কান্না করতেছে। সে কি বলে কান্না করতেছে শুনলে আপনি অবাক হবেন। যে ভিডিওটি করতেছে সে বাচ্চাটিকে জিজ্ঞেস করল, শায়েখ মাহমুদ, তুমি কাঁদছ কেন? বাচ্চাটি বলল, আমি কাঁদছি কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। সে লোকটি আবার বলল, কেন, তুমি কি আগে জানতে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন? সে বলে, না, তার জন্য আমি দুঃখিত। এবার লোকটি জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানতে পারলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন? সে বলল, তার গল্পের বই থেকে। তখন লোকটি বলল, তুমি কেঁদো না, তাকে ভালোবাসলে, তার নামে বেশি বেশি দুরূদ পড়লে আল্লাহ তাআলা হাসরে তার সাথে দেখা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন এই ছোট্ট ছেলের অন্তরে নবীজির প্রতি কতটুকু ভালোবাসা। সুবহানাল্লাহ। তার কান্নার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণপ্রিয় নবী মারা গেছেন, সে তা এইমাত্র জানতে পেরেছে। এর আগে সে নবীজির বিভিন্ন হাদিস গল্প পড়ত, কিন্তু সে জানত নবীজি এখনও বেঁচে আছেন। কিন্তু হঠাৎ সে তার বইতে এমন একটা গল্প পায় যাতে উল্লেখ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে নেই, আজ থেকে চোদ্দশো বছর আগেই মারা গেছেন। এটা পড়ার পর সে তার কান্না আটকাতে পারেনি। নবীজির প্রতি তার এত মহাব্বত, সে তখন কান্না করে দেয়। সুবহানাল্লাহ। এই ছোট্ট ছেলের ভালোবাসার কাছে দুনিয়ার সব ভালোবাসা হার মেনে নিতে বাধ্য। চলুন আমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি, আর বেশি বেশি দুরূদ পড়ি, যেন কিয়ামতের দিনে তার সহবত লাভ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই ভালোবাসা দান করুন, আমিন।